আজকে আমরা আবারও এক নতুন যে খেলা একটা নিয়ে চলে আসছি, খুবই আকর্ষণীয় একটা কিন্তু খেলা। এই খেলাটা বিশেষ করে আমাদের মা বোনেদের জন্য। আমরা রান্নাঘরে অনেক কেরামতি দেখেছি মা বোনেদের, কিন্তু আজ যে কেরামতি হবে ছাউনি দিয়ে সেটা হচ্ছে কি খেলার মাঠে। এই খেলার যে বিশেষত্ব রয়েছে, একজন কন্টেস্ট্যান্ট এক মিনিট সময় পাবে এবং এক মিনিট সময়ে বাঁ হাতে থাকবে ঝুড়িটা, ডান হাতে থাকবে খুন্তি। এই ডান হাতে খুন্তি দিয়ে বেলুন উপরে তুলে ঝুড়িতে ফেলতে হবে। এবার যে সব থেকে বেশি ফেলবে সেই হবে ফার্স্ট, এবং তার হাতে আমরা এই ঝুড়িটা তুলে দেবো ফার্স্ট প্রাইজ হিসেবে। এবং তার থেকে যে কম ফেলবে সে হবে সেকেন্ড, তাকে আমরা একটা ছোট ঝুড়ি দেব। ঠিক আছে, বোঝা গেছে সবার? তাহলে খুন্তি দিয়ে ঝুড়িতে বেলুন ফেলার প্রতিযোগিতা আমরা শুরু করছি। এই খেলার সময়সীমা হচ্ছে এক মিনিট এবং বাঁশি বাজানোর সাথে সাথে স্টপ ওয়াচ শুরু হবে এবং বাঁশি বাজালে জেনে যেতে হবে যে টাইম শেষ। ঠিক আছে, স্টার্ট। তাহলে একবার জোরে হাততালি হয়ে যাক। চারটা, পাঁচটা, ছয়, অসাধারণ, টাইম আপ। তাহলে ফার্স্ট কন্টেস্ট্যান্ট কয়টা বেলুন ফেলেছে আমরা কাউন্ট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোটা। তাহলে আমাদের যে ফার্স্ট কন্টেস্ট্যান্ট খেললো সে ফেলেছে ষোলোটা বেলুন। তারপর আমরা দেখে নেব সেকেন্ড কন্টেস্ট্যান্টকে ডেকে নেবো এবার। তাহলে খুন্তি দিয়ে ঝুড়িতে বেলুন ফেলাতে খেলাটাতে আমাদের একটা ছোট্ট বোন চলে আসছে। এর আগে যে কন্টেস্ট্যান্ট খেলেছে সে ষোলোটা বেলুন ফেলেছে। এরপর আমরা দেখে নেবো এই ছোট্ট বোনটি কয়টা বেলুন ফেলতে পারে।
তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা শুরু হবে, আর বাঁশি বাজালে খেলা অফ। স্টার্ট। এক, দুই, এই বোনটির জন্য জোরে হাততালি হবে তো, একবার উৎসাহ দিতে হবে তো। বাইরে বাইরে চলে গেলে আউট, কিন্তু বাউন্ডারির বাইরে চলে গেলে আউট।
জোরে হাত তালে, জোরে হাত তালে, জোরে হাত তালে হচ্ছে তো।
চল্লিশ সেকেন্ড,
আসতে বেড়াবো,
টাইম অফ, টাইম। তাহলে সেকেন্ড কন্টেস্ট্যান্টের বেলুন আমরা কাউন্ট করে নেব। ফার্স্ট কন্টেস্ট্যান্ট ষোলোটা ফেলেছে, এবার দেখে নেব সেকেন্ড কন্টেস্ট্যান্ট কয়টা ফেলেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। কি ব্যাপার, দুজনেই সমান, সেম টু সেম হয়ে গেল তো। তাহলে ঝুড়িতে বেলুন ফেলার যে প্রতিযোগিতা, সে তাতে আপাতত দুজন খেলেছে এবং দুজন কন্টেস্ট্যান্টে কিন্তু ষোলোটা করে বেলুন ফেলেছে। এবার থার্ড কন্টেস্ট্যান্টকে আমরা দেখে নেবো কয়টা বেলুন ফেলতে পারে এক মিনিট শেষে। তাহলে খেলার নিয়মটা জানা আছে তো? বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। তাহলে থার্ড কন্টেস্ট্যান্টের আমরা বেলুন কাউন্ট করে নেব।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। অসাধারণ, জোরে হাততালি হবে কিন্তু। এই কন্টেস্ট্যান্ট আমাদের উনিশটা বেলুন ফেলেছে। তাহলে খুন্তি দিয়ে ঝুড়িতে যে বেলুন ফেলার প্রতিযোগিতা একটা ছোট্ট বোন চলে আসছে খেলার জন্য। এই পর্যন্ত যেটা হাইয়েস্ট স্কোর হয়েছে সেটা হচ্ছে উনিশ। তাকে যদি টপকাতে হয় এক মিনিট শেষে ফেলতে হবে কুড়িটা। তাহলে হাইয়েস্ট এখন উনিশটা রয়েছে। তাহলে দেখে নেবো এই ছোট্ট বোনটির পারফরমেন্স কেমন করে। টাইম অফ। তাহলে আমরা এই ছোট্ট বোনটি কয়টা বেলুন ফেললো সেটা কাউন্ট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরোটা হয়েছে। তাহলে খুন্তি দিয়ে বেলুন ফেলানোর যে প্রতিযোগিতা, এটাই হচ্ছে আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট। এই পর্যন্ত হাইয়েস্ট স্কোর হয়েছে উনিশটা। এবার দেখে নেব এই ছোট বোনটি কয়টা ফেলতে পারে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, একটা পড়ে গেল। আস্তে করে ঝুড়ি বানানো পড়ে যায়।
তাহলে লাস্ট কন্টেস্ট্যান্ট কয়টা ফেলেছে আমরা কাউন্ট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
তাহলে খুন্তি দিয়ে বেলুন ফেলানোর যে প্রতিযোগিতা, সেটাতে দুজন উনিশ উনিশ ফেলার জন্য, তার জন্য আমরা সেকেন্ড রাউন্ড করাচ্ছি। এই সেকেন্ড রাউন্ডের সময়সীমা হচ্ছে ত্রিশ সেকেন্ড। আমরা সেকেন্ড রাউন্ড শুরু করব।
কেন এই না আটু গোটলা
তাহলে আমরা সেকেন্ড রাউন্ডের খেলা শুরু করছি। সেকেন্ড রাউন্ডের খেলা হচ্ছে কিন্তু মাত্র ত্রিশ সেকেন্ডের খেলা। এখান থেকে আমরা ফার্স্ট সেকেন্ড বের করব। স্টার্ট।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, একটা পড়ে গেল, দশ, এগারো, বারো।
Time off. Second রাউন্ডের যে খেলা হলো, তাহলে সেটা আমরা কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে ফার্স্ট রাউন্ডের ফার্স্ট কন্টেস্ট্যান্ট বারোটা ফেলেছে। এবার আমরা যে উনিশটা ফেলেছে তাকে এবার ডেকে নেব। তাহলে সেকেন্ড রাউন্ডের সেকেন্ড কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। যেটা ফার্স্ট কন্টেস্ট্যান্ট খেলেছে সে বারোটা ফেলেছে। এবার যদি এই বোনটি ফার্স্ট হতে চায় তাকে ফেলতে হবে তেরোটা। দেখে নেব এই বোনটি কেলমা। এখান থেকে শুরু করতে হবে খেলা। স্টার্ট।
ধরপড় করে লাভ নেই।
Time off. তাহলে সেকেন্ড রাউন্ডে যে কন্টেস্ট্যান্ট খেলেছে আমরা সেটা কাউন্ট করব কয়টা ফেলেছে। যে এখন পর্যন্ত যে ফার্স্ট ফেলেছে সেটা বারোটা। এবার দেখে নেব কয়টা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। অসাধারণ, আমরা ফার্স্টকে পেয়ে গেছি। যে বারোটা ফেলেছে সে হয়েছে ফার্স্ট। এবার ষোলোটা করে যে যে দুজন ফেলেছে তারা চলে আসো। এই দুজনের মধ্যে সেকেন্ড বের হবে। তাহলে আমরা সেকেন্ড রাউন্ডের যে খেলা শুরু করেছিলাম ফার্স্টকে আমরা পেয়ে গেছি। এবার আমরা যে দুজন ষোলোটা করে ফেলেছিল তাদের আমরা আইডেন্টিফাই করব। এই দুজনের মধ্যে আমরা সেকেন্ডকে খুঁজে বের করব। স্টার্ট।
কুড়ি সেকেন্ড, মাত্র দশ সেকেন্ড আর।
Off, time off, time off. Second রাউন্ডের আমরা কাউন্ট করবো এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা। তাহলে বারোটা। সেকেন্ড রাউন্ডের যে প্রতিযোগী খেললো এখন সে বারোটা ফেলেছে। আর একজন কন্টেস্ট্যান্ট রয়েছে, চলে আসো। তাহলে লাস্ট কন্টেস্ট্যান্ট আমাদের খেলার জন্য প্রস্তুত রয়েছে। স্টার্ট।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, চোদ্দ।
Time off. যে লাস্ট খেল কন্টেস্ট্যান্ট খেললো এখন, সে কন্টেস্ট্যান্টে আমরা বেলুন গুলো কাউন্ট করে নেবো এবার। এই দুজনের মধ্যেই এর আগে যে কন্টেস্ট্যান্ট খেললো সে বারোটা ফেলেছে, এবার এই কন্টেস্ট্যান্ট আমরা দেখে নেবো কয়টা ফেলেছে। তাহলে এখান থেকে আমরা কি সেকেন্ড কে খুঁজে পেয়ে যাব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। অসাধারণ, আমরা সেকেন্ডকে খুঁজে পেয়ে গেছি। সেকেন্ডের জন্য জোরে হাততালি হয়ে যাক। তাহলে আমরা এই খেলার পৌঁছায় গেছি পুরস্কার বিতরণী পর্বে। তাহলে পুরস্কার বিতরণী পর্বে আমরা দুজনকে পেয়ে গেছি ফার্স্ট এবং সেকেন্ড হিসেবে। ফার্স্ট হিসেবে আমরা যাকে পেয়েছি তার নাম হচ্ছে লতা দাস। লতা দাসের হাতে আমরা একটা তুলে দিচ্ছি ঝুড়ি। আর সেকেন্ড হচ্ছে পূজা দাস। পূজা দাসের হাতে আমরা একটা ছোট ঝুড়ি তুলে দিচ্ছি। তাহলে তোমাদের পুরস্কার পেয়ে কেমন লাগছে? তাহলে এরকম খেলা বলা খুব ভালো লাগছে তো? এরপরও তোমরা চাও যে আমরা আসি তোমাদের গ্রামে খেলা করতে? তাহলে আমরা অবশ্যই বলবো যে যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আনন্দধারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।